نحمده ونصلي على رسوله الكريم أما بعد عن ابن عباس رضي الله عنه قال فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر طهرة للصائم من اللغو والرفث وتعمة للمساكين أو كما قال عليه الصلاة والسلام হাজি আব্বাস রাদি আল্লাহ রিওয়ায়ত করেন যে রসুল্লাহ মুসলমানদের সম্পদের মধ্যে সদাকাতুল ফিতর কে ওয়াজিব করেছেন সদাকাতুল ফিতর এটা ঈদ যেহেতু আসতেছে আর দুই দিন বাকি তিন দিন বাকি তো ঈদের সময় যেরকম বছরে একবার জাকাত ফরজ হয় মানুষের উপরে ঠিক এরকমভাবে সাহেব সাহেবের ইস্তেতাহাত সাহিব নিসাব জেতার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয় জেটা আদেকর ওয়াজিব জে নিসাব সদকাতুল ফিতর ওই নিসাব যাকাতেরও যে ব্যক্তির উপর যাকাত ফরজ ঠিক এরকম ব্যক্তির উপর সদক সদকাতুল ফিতর ওয়াজিব কিন্তু দুট এর মধ্যে কিছু পার্থক্য আছে পার্থক্য হচ্ছে এটা যে যাকাতের যে নিসাব মানে ওইটার যে পরিমাপ ওই নেশাবের মধ্যে মানুষের ব্যবহারের জিনিস যেগুলো আছে আর ঘরের যে জিনিস আছে এগুলাকে হিসাব করা হয় না কিন প্রয়োজনের থেকে অতিরিক্ত যে জিনিসগুলো থাকে স্বর্ণ রূপা টাকা পয়সা ব্যবসার সম্পদ ওগুলা হিসাব করতে হয় জাকাত দেওয়ার জন্য আর ওই সম্পদের উপর এক বছর অতিবাহিত হওয়া শর্ত তারপরে জাকাত ফরজ হয় এটা আমরা জানি কিন্তু যে তার মধ্যে ঘরের যে জিনিস যেগুলো আছে এগুলা কেউ গণনা করতে হয় হিসাব করতে হয় আর এই সম্পদের উপর এক বছর অতিবাহিত হওয়াও শর্ত না ঘরের জিনিস যেগুলো যেরকম মানুষের কাপড় আছে তো তিন জোড়া কাপড়ের থেকে অতিরিক্ত যে কাপড় থাকবে ওগুলার দামও হিসাব করা হবে ঘরে ভেতরে দামি হ্যাঁ জিনিসপত্র আছে যেগুলো যেগুলো অতিরিক্ত যেগুলো না হলেও চলে ওগুলো হিসাব করা হবে গাড়ি আছে তিনটা চারটা ওগুলোও হিসাব করতে হবে ঘরে ভেতরে অনেক দিন থেকে এরকম ফার্নিচার থাকে যেগুলো ব্যবহার হয় না রাখা থাকে ওগুলোও হিসাব করতে হবে ঘরের মধ্যে যেরকম খোরাফাতি জিনিস আছে মনে করেন টিভি আছে ওগুলার দামও হিসাব করতে হবে তো মানুষের ব্যবহারের যে জিনিস যেগুলা আছে ওগুলার দামও এখানে হিসাব করতে হবে যদি এগুলার দাম নেশাব পর্যন্ত পৌঁছে যায় মানে টাকা পরিমাণ পৌঁছে হাজার যায় তাহলে এরকম ব্যক্তির উপর সতকাতুল ফিতর ওয়াজিব হবে আর আরেকটা বিষয় জাকাতের সম্পদের উপর এক বছর সময় অতিবাহিত হওয়া শর্ত কিন্তু সতকাতুল ফিতরের যে সম্পদ আছে ওগুলা এক বছর সময় অতিবাহিত হওয়া শর্ত না বরং কোন ব্যক্তির কাছে ঈদের একদিন আগেও দুই দিন আগেও যদি নিসাব পরিমাণ সম্পদ থাক চলে আসে তাহলে এরকম ব্যক্তির উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব হয়ে যায় ওয়াজিব এই জন্য এটা স্মরণ রাখবো সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার যে সময় সেটা হচ্ছে ঈদের দিন সুবে সাদেকের সময় ঈদের দিন ফজরের সময় যখন শুরু হয় আজান যখন দেয় তো ওই সময় যে ব্যক্তি থাকবে তার উপর আদায় করা হবে পুরুষ হোক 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 মহিলা বাচ্চা সবার উপর আচ্ছা জাকাত নাবালেগের উপর ফরজ না কিন্তু সতাকাতুল ফেতার ঘরের যে পুরুষ আছে সে নিজের পক্ষ থেকে দিবে নিজের বিবির পক্ষ থেকে দিবে নিজের নাবালেগ বাচ্চাদের পক্ষ থেকেও আদায় করবে আর যদি কোন গোলাম বান্দি আছে তাদের পক্ষ থেকেও সদকাতুল ফিতর আদায় করতে হবে তাকে প্রতি ব্যক্তির উপর ঘরে যত মেম্বার মেম্বার আছে সদস্য আছে তাদের সবার পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করতে হবে আচ্ছা এটা কাকে দেওয়া যাবে সদকাতুল ফিতরটা এটা স্মরণ রাখবো যাদেরকে জাকাতের টাকা দেওয়া যায় ওই ব্যক্তিদেরকেও দেওয়া যায় যে ব্যক্তি জাকাত নিতে পারে জাকাত নেওয়ার যোগ্য যে ব্যক্তি ওই ব্যক্তিকে টাকাও দেওয়া যাবে উত্তম হচ্ছে এটা সদকাতুল ফিতরের মধ্যে যে নিজেদের গরিব আত্মীয় স্বজন যারা আছে গরিব আত্মীয় স্বজন বংশের মানুষ তারা যদি যোগ্য হয় তাদেরকে দেওয়া উচিত সর্বপ্রথম কারণ তাদেরকে দিলে ডাবল স্বভাব একটা তো হচ্ছে যে সতকাতুল ফিতর আদায় করার সওয়াব আরেকটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক সুন্দর রাখার সেলার রাহমির সওয়াব পাওয়া যাবে ডাবল সওয়াব তো প্রথমত নিজেদের গরিব আত্মীয় স্বজনদেরকে খুঁজে খুঁজে তাদেরকে দেওয়া উচিত যদি তাদের মধ্যে কেউ যদি জাকাত নেওয়ার যোগ্য না থাকে মুস্তাহেক না থাকে তাহলে মাদ্রাসা ছাত্রদেরকে খুঁজে খুঁজে গরিব যারা আছে তাদের হাতে দিব টাকা কারণ মাদ্রাসার ছাত্র যারা আল্লাহর দ্বীন শিখতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ইলমে হাদিসকে পড়তেছে ছাত্রদেরকে আল্লাহর রাসূলের मेहमान বলা হয় ইলমে দ্বীন যারা শিখতেছে তারপরে যায় তারা মানুষের ইলমে দ্বীন শিখতেছে মানুষের মধ্যে تعلیم وتعلم দাওয়াত তবলীগের কাজ করতেছে তাদেরকেও দেওয়া উচিত ও জায়গা দিল সওয়াব পাওয়া যাবে বেশি অতএব সাধারণ মুসলমান যারা আছে তাদেরকেও দেওয়া যাবে কোনো অসুবিধা নেই কিন্তু প্রথম যে হকদার তারা হচ্ছে আমাদের গরিব আত্মীয় স্বজন আর তারপরে হচ্ছে মাদ্রাসার ছাত্র তাদেরকে নিজের হাতে যায় তাদেরকে দেব আর তারপরে জাকাতের যোগ্য যারা আছে এলাকার মধ্যে বাইরে দূরে কাছে তাদেরকে দিতে পারব আচ্ছা আরেকটা মাসলা এই জায়গায় খেয়াল রাখবো যে যদিও সদকাতুল ফিতর ওয়াজিব হয় এটা ঈদের দিন শুভে সাদেকের সময় সকালে কিন্তু এটা আদায় করে দেওয়ার চেষ্টা করব ঈদের দিনের আগে আগে কারণ যাদের উপর আগেই ফরজ হয়ে গেছে তারা রমজান পুরা মাস আমরা দেওয়ার চেষ্টা করি মাসের মধ্যে শুরু রমজানে দিয়ে দেব এটা এটা মানে রমজানের শুরু থেকে শুরু করে ঈদের দিন পর্যন্ত যখন ইচ্ছা দিতে পারি কিন্তু উত্তম হচ্ছে এটা সৎকাতুল ফিতর ঈদের দিনের আগে আগে আদায় করে দিই যাতে করে গরিব যারা আছে তাদের ভালো হয়ে যায় কারণ ঈদের দিন যদি আপনি আমি দিব তাহলে ঈদের দিন শতকতের ফেদের এটা গরিব মানুষের হাতে যখন টাকা পৌঁছবে তারা নিজেদের প্রয়োজনীয় জিনিস ঈদের দিন তো কিনতে পারবে না ঈদের দিন এমনি দোকান খুলে না খুশির সময় থাকে দোকানপাট বন্ধ থাকে তো ঈদের আগে আগে যদি আদায় করে দেব তাহলে গরিব মানুষ যারা আছে তারা নিজেদের কাপড় তারপরে ঘরের কিছু খাবার দাবার এগুলো সবকিছু আর তারপরে সাধারণ মুসলমানের সাথে তারা খুশির মধ্যে সামিল হতে পারবে হ্যাঁ অনেকে কি করে আমরা বেশিরভাগই এটা করি যে ঈদের দিন ঈদগাহ যাওয়ার সময় অথবা পরে দেয় ঈদের দিন তাকে দিলে কোথায় কিনতে যাবে কি করবে কোথায় সে কাপড় কিনতে যাবে আর মুসলমানের মধ্যে খুশিতে কিভাবে সামিল হবে এটা খেয়াল ঈদের দিনের আগে আগে দেওয়ার চেষ্টা করব যাতে করে ওই টাকা দিয়ে যে যেটা নিতে চায় ওটা নিতে পারে আর মুসলমানের সাথে খুশির মধ্যে সামিল হতে পারে শরিক হতে পারে তৃতীয় আরেকটা জিনিস এটা সেটা হচ্ছে সদকাতুল ফিতরের মধ্যে কি দিব আমরা সদকাতুল ফিতর কি দিয়ে আদায় করব সদকাতুল ফিতরের মধ্যে চারটা জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে পাওয়া যায় উনি দিয়েছেন কিশমিশ দেন খেজুর দেন অথবা গম দেন অথবা আটা দেন ধান আটা এগুলা আচ্ছা এই চারটা জিনিসের মধ্যে যেটাই মানুষ খায় যেগুলা এই চারটার মধ্যে থেকে কোনো একটার দিক দিয়ে যদি আমরা জাকাতুল ফিত সতকাতুল দিয়ে দেব তাহলে ওইটা আদায় হয়ে যাবে যেহেতু আরবে ওই সময় সম্পদ এত বেশি ছিল না এবং ক্যাশ এত বেশি তাদের হাতে থাকতো না বরং খেজুর তাদের বেশি ছিল তো মানুষ বেশিরভাগ সময় খাবারের জিনিস দিতেন আর সামনে যে ব্যক্তি ছিল গরিব থাকতো তারও খাওয়ার জিনিস ওরকম থাকতো না তো তারা খেজুর দিয়ে দিত হ্যাঁ তো যদি কাউকে খেজুর দিয়ে দিত তো এই জন্য হাদিসের মধ্যে রসুল্লাহ এই চারটা জিনিসের কথা আলোচনা করেছেন এই চারটা জিনিস বেশি রেওয়াজ ছিল আর এগুলোই খাবারের জিনিস ছিল এবং মানুষের প্রয়োজন মিটাতো তো তো এই চার জিনিসকে আদায় করা দিয়ে আদায় করার আদেশ করেছেন খেজুর কিশমিশ আটা গম অথবা এর দাম দিয়ে দিই এখনকার বেশি সহজ যে এগুলা আমরা কিনে দিতে পারতেছি না অথবা কিনে দিতে চাচ্ছি না তাহলে এটার দাম দিয়ে দেয় দাম দেওয়ার মধ্যে একটা গুরুত্বপূর্ণ লাভ এটা যখন আপনি দাম দিবেন টাকা দিবেন গরিবকে তখন সে ওই টাকা দিয়ে ওই ক্যাশ দিয়ে নিজের যে কোনো প্রয়োজনীয় জিনিস কিনতে পারে কাপড় কিনতে পারে খাবারের জিনিস কিনতে পারে কাউকে হ্যাঁ দিতেও পারে কিন্তু যদি আমরা হ্যাঁ গম দিব তাহলে সে ওইটা কি করবে ওইটা অন্য কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবে না এরকম খেজুর আছে অথবা কিশমিশ আছে এগুলাকে অন্য কোনো প্রয়োজন পুরো করতে পারবে না তো এই জন্য যদি ক্যাশ আছে নগদ আছে টাকা আছে। এইটার যদি আমরা দিয়ে দেবো ওইটার দাম জেনে আর দাম নির্ধারণ করে তাহলে ডাবল ফায়দা হবে এটা দিয়ে সে নিজের প্রয়োজনীয় জিনিস কিনতে পারবে আর নিজের ব্যবহারও আনতে পারবে এবং কাউকে গিফটও করতে পারবে এই জন্য আজকে যেহেতু বেশিরভাগ মানুষ এটাই করে আর এটাই উত্তম এখন যে এই জিনিসগুলা না দিয়ে ওইটার দাম যদি দিয়ে দেব যাতে করে সামনে যে ব্যক্তি গরিব আছে তার যে প্রয়োজন ওই প্রয়োজন অনুযায়ী সেই টাকা দিয়ে নিজে প্রয়োজন পুরা করে নেয় কিন্তু আমাদের মধ্যে একটা কমি আছে এটা যে আমাদের ভিতরে সাধারণভাবে যে আমাদের বাংলাদেশে এবং এশিয়ার মধ্যে আশেপাশের যে দেশগুলা আছে এই দেশগুলার মধ্যে আমরা শুধু গমের দাম নির্ধারণ করে ওইটা দিয়ে দেই অথচ আমাদের দেশে গম সবচেয়ে কম দাম ওইটার আটা দাম সবচেয়ে কম নিসাব যেটাকে বয়ান করা হয়েছে মানুষ যদি খেজুর দিবে কতটুকু দিবে পরিমাপ আর তো গম দিবে কতটুকু দিবে তো হাদিসের মধ্যে এটা বলেছেন যে যদি খেজুর কিশমিশ অথবা গম এই তিনটার মধ্যে থেকে কোনো একটা জিনিস দিব তাহলে তিন কেজি পরিমাপ দিতে হবে তিন কেজি পরিমাণ খেজুর কিশমিশ আর গম সাড়ে তিন কেজি কেজি সাড়ে তিন কেজি দিয়ে দিলে হয়ে যায় সাড়ে তিন কেজি পরিমাণ আমরা দিয়ে দিব আর যদি গমের দাম দিতেছে তাহলে ওইটা পনে দুই কেজি দিলে হয়ে যাবে গমের দিক দিয়ে ওলামা একরাম এহতিয়াত আন ওইটাকে দুই কেজি বলেছেন যদি গম আটা ময়দা এগুলার দাম দিবে। তাহলে পনে দুই কেজি আর কিশমিশ আর যদি খেজুর দিব, তাহলে সাড়ে তিন কেজির দাম দেব তো আমাদের এখানে যেহেতু গমের দাম আটার দাম ময়দার দাম কম তো আমরা কৃপণতা করি এটা যে আমরা ওই ওইটার দাম জেনে পনে দুই কেজির দাম আমরা ওইটা দিয়ে দিতেছি অথচ এটা গরিবের অনেক কম ফায়দা হয় সত্তর টাকা মনে হয় এখন আসছে এই বছর দুই হাজার একুশ সালে সত্তর টাকা তো এটা গরিব ব্যক্তির কি লাভ হবে সত্তর টাকা দিয়ে আমরা যদি কিশমিশের দাম দিই তাহলে আটশো টাকা থেকে এক হাজার টাকা দাম ভালোটা কেজি খেজুর যদি দেখি ভালো কেজি খেজুরও এক হাজার টাকা কেজি তো এটা চেষ্টা করা উচিত যাদেরকে আল্লাহ তারা বেশি সম্পদ দিস টাকা দিয়েছেন তারা খেজুরের দাম অথবা কিশমিশের দাম নির্ধারণ করবো আর ওইটার টাকা আমরা গরিবদেরকে দেব। তাহলে সে বুঝবে যে আমি কিছু টাকা পাইছি তো সাড়ে তিন কেজি সাড়ে তিন হাজার টাকা আর সত্তর টাকা যদি আমরা দিয়ে দিই তাহলে টাকা দিয়ে তো কাপড়ও কিনতে একজন গরিব এত দাম জিনিসের এই জন্য কম টাকা বের করব না কারণ এইটা তো আমরা আল্লাহকে খুশি করার জন্য দিতাস আর আল্লাহ তো বার কথা এটা সাতশো গুণ বাড়িয়ে আরো কত কোটি গুণ বাড়িয়ে আল্লাহ দিবেন ওইটা তো আল্লাহ জানে এই জন্য আল্লাহর রাস্তায় যদি বেশি দিব বেশি পাব কম দিব তাহলে কম পাবো এই জন্য আজকে যে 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 চলতেছে শুধু গমের দাম আমরা দিয়ে দিতেছি টাকা টাকা এটা অনেক কম রেওয়াজ যেটা একজন গরিবের একজন মিসকিনের কোনো কাজেই আসে না তেমন একটা এই জন্য এই রেওয়াজ থেকে সরে যাদেরকে আল্লাহ তালা সমর্থবান বানিয়েছেন যারা আমরা ভালো জায়গায় ভালো ঘরে থাকতেছি খাচ্ছি পড়তেছি তারা এরকম ভাবে কিশমিশ তারপরে খেজুর ওগুলার দাম নির্ধারণ করে সৎকাতুল ফেতার আদায় করব। এক ব্যক্তির পক্ষ থেকে সাড়ে তিন কেজি কিশমিশ অথবা সাড়ে তিন কেজি খেজুরের দাম দেব এক ব্যক্তির পক্ষ থেকে ঘরে যতজন আছে সবার পক্ষ থেকে অত টাকা দিতে হবে আচ্ছা আরেকটা মাসলা সৎকাতুল ফেতের প্রতিটা মুসলমানের উপর এটা ওয়াজিব যে ব্যক্তি রোজা রাখছে তার উপরেও যে ব্যক্তি রোজা রাখে নাই তার উপরেও ছোট বাচ্চা তার উপরেও বড় বুড়া তার উপরেও যার সম্পদ আছে তারও যার সম্পদ নাই বলে দিলাম আচ্ছা তারও অনেকে মনে করে যে সৎকাতুল ফিতর তার উপর ওয়াজিব না যে রোজা রাখে নাই কারণ হাদিসে আসছে রোজার মধ্যে যে কমি হয় আল্লাহ তালা সৎকাতুল ফিতর দেওয়ার কারণে তাকে মাফ করে দেন রোজার কমি মাফ করে দেন যে ব্যক্তি রোজা রাখে নাই তার উপর না এই জন্য এটা স্মরণ রাখবো যে ব্যক্তি রোজা রাখছে সেও ফেতার আদায় করতে হবে তো রমজানে কেউ রোজা রাখছে না রাখছে অসুস্থ কোনো অসুবিধা নেই দুইজনই সৎকাতুল ফেতার আদায় করবে আর এটা স্মরণ রাখবো যে ব্যক্তি আদায় করে নাই তো যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত সে আদায় করবে না তার দায়িত্ব থেকে ওইটা যাবে না এটা আদায় করতেই হবে কেউ যদি ঈদের আগে করে নেই ঈদের দিন করে দিবে ঈদের দিন করে নেয় দুই দিন চার দিন পাঁচ দিন ছয় দিন পরে যতক্ষণ পর্যন্ত আদায় করবে না ততক্ষণ পর্যন্ত তার দায়িত্ব থেকে এটা যাবে না সাকেত হবে না তার উপর থেকে কিন্তু উত্তম এটা যে ঈদের আগে বরং রমজানের মাসের মধ্যে সদকাতুল ফিতর আদায় করে দেই এই জন্য যে হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন ফামান আদাহা ক্বাবল সালা যে ব্যক্তি নামাজের আগে আগে সদকাতুল ফিতর কা আদায় করে দিয়েছে ফাহুয়া ফাহুয়া যাকাতু মাকবুলাতুন তার এই সদকা আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে আর যে ব্যক্তি ঈদের পরে অথবা পরে আদায় করেছে ঈদের নামাজের পরে অথবা তার পরে এটা সাধারণ সৎকার মতো এটা কবুল হবে কিন্তু এটার ওই স্বভাব পাবে না যেটা ঈদের নামাজের আগে পর্যন্ত আদায় করতে করলে যে স্বভাব পাওয়া যেত খেয়াল রাখবো গুরুত্বর সাথে এতেমামের সাথে ঈদের দুই দিন বাকি আছে উত্তম এটা এই দুই দিনের মধ্যেই আমরা গরিবদেরকে খুঁজে গরিব স্বজনকে খুঁজে তাদেরকে অথবা মাদ্রাসার ছাত্র যারা আছে তাদের হাতে তাদের টাকা তাদের তারা যোগ্য যদি হয় তাদের কাছে দিয়ে দেবো তাদের পর্যন্ত পৌঁছিয়ে দেবো এটা সবচেয়ে উত্তম যাতে করে তারাও আমাদের মতো আমাদের খুশির মধ্যে ঈদের খুশির মধ্যে পারে আর তাদের ঘরের যে ব্যবস্থাপনা আছে ওইটাও আমাদের দ্বারা আল্লাহ তাদের প্রয়োজনকে পুরা করার একটা ব্যবস্থা করে দেন এই জন্য আমরা এটা খেয়াল রাখবো আল্লাহ তাবার কুয়াত আমাদেরকে যে কথাগুলো বলা হলো শোনা হলো আমুল করার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ